আহ কি কালার, দেখো কত সুন্দর কালার।
ইস,
এ হইলো আপনার সবচেয়ে বিশাল ভক্ত।
আপনি ভিডিওতে যা দেখছেন আপা তা কি বাস্তব?
তার হ্যাঁ, তার চাইতে আরো বেশি সুন্দর।
ওইটার মধ্যে ঠিক এরকম না, একদম নিচের থেকে পেঁপে হইতো।
হুম হুম হ্যাঁ, দেখেন কালারটা কেমন একটু।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালার একদম।
কালারটা একদম দেশি।
আসসালামু আলাইকুম। আমার এক ভাই আর আপা আসতেছে দক্ষিণ কান থেকে, তা আমার ফোনে দিছে যে ভাই আমি আসি তোমার বাগানে ঢুকে যাবো। তা আমি বালতি আর স্যানিলে রেডি হয়েছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আন্দা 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 ঢুকাই দেন।
আচ্ছা, তো বিশাল ভক্ত
ভাই আপনি এতবার কইছেন আইবেন কিন্তু আয়েন নাই। কিন্তু
না, আসলে সময় করে ভাই পারি নাই, তারপরে আজকে আপনার না
এই যে আমি বালতি এমন রেডি করে রয়েছি, আপনারা আইসা কইছেন বেশি দেরি করবেন না। ভাই আপনি আপা আমার অনেক বকবো যে আপনারা আজকে যে না থাকেন, বিশ্বাস করেন আমার আপা বলে দিছে।
না, সমস্যা নাই, আরেক সময় আসবো।
এখন এ হইলো আপনার সবচেয়ে বিশাল ভক্ত, মানে আপনার সাথে মানে দেখা করানোর জন্য আজকে নিয়ে আসলাম। আর সৌখিন কৃষক, এটা তো মানে মানে কি বলবো, মানে ভিডিও দেখতে দেখতে আমরা মানে একদম মানে খুবই খুশি যে একদম ন্যাচারাল একটা জিনিস, এটা খুবই ভালো লাগছে। এই জন্য আজকে আপনারে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য অলরেডি আমরা আসা।
আপনি আসাতে দেন আমার শরীরে রুম্বাখা রয়ে গেছে, যার জন্য আমি এতদিন অপেক্ষায় ছিলাম, আপনারা আসতেছেন না, আমি আসছেন, আমি অনেক খুশি হয়েছি মন থেকে। তো আপা এখন তো সময় খুব কম সময়, তো আমরা এটি আগে এই সংরক্ষণ করি। আপনি আপা একটা উদ্বোধন করে দেন, পরের টিকামটা কাটি দুই ভাই। হ্যাঁ তো নেস, এই যে বালতি নিলাম, বিসমিল্লাহ করে কাটেন। আপনি খালি দুইটা উদ্বোধন করে দেন।
বিসমিল্লাহ।
কয়টা কালারটা কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা।
আপনি ভিডিওতে যা দেখছেন আপা তা কি বাস্তব?
তার হ্যাঁ, তার চাইতে আরো বেশি সুন্দর।
দেন রাখেন বিসমিল্লাহ করে। আজ এটা কাটেন, আরেকটা কাটেন, হ্যাঁ হ্যাঁ তিনটা কাটে চলবো। আমার কেসিটা কই যে থুইছি, আপনি আসছেন তো পাই নাই।
আসলে খুব সুন্দর সুন্দর একদম, মানে কয়টাগুলো একদমই ফ্রেশ, খুবই তরতাজা।
ভাল লাগছে না কইটা গিলা? আইন এলা কাটি আমি আর আপা ভাই, এই যে আপনি একটা কাটেন, এই যে আমি দুইটা কাটেন, আমি ধরি বালতি ধরি।
আচ্ছা বিসমিল্লাহ,
হ্যাঁ
একদম একদম ফ্রেশ। মানে
আমি মনে করছিলাম কি ভাই কইটা শেষ হয়ে যাবে বুঝছেন, দেন গাছের কোনো ডোগা নাই, অনেক কি আছে না না।
না এখনো মাশাআল্লাহ অনেকগুলো আছে, অনেক একদম।
আমি মনে করছি কইটা শেষ, গাছ মরে গেছে।
হ্যাঁ খুবই
এলাকা দিয়ে আল্লাহ দেন বৃষ্টি হয়েছে না জোয়ে জোয়ে কত সুন্দর সুন্দর কইটা হয়েছে। আপনি কাটেন, আপনি যেটা যেটা ভালো লাগে কাটেন, আমি কাটতাম।
খুব সুন্দর হয়েছে। নেন নেন আপনি, হ্যাঁ আপনি
হ্যাঁ এটা কিন্তু আমার শেষ।
সুন্দর কালার হয়েছে।
তারপর দেন বৃষ্টিতে এত সুন্দর সুন্দর কালার হয়েছে, কালার গুলো দেন।
না কালারগুলো একদম ফ্রেশ। আর আমার কাছে মনে হয় যে মানে এটার মধ্যে মনে হয় ওরকম কোনো কি বলে
আমার এগুলো দেখেন ওই যে জৈব সার, ওই যে গোবর, সম্পূর্ণ জৈব সার, এই লেগে এত স্বাদ লাগে।
সম্পূর্ণ জৈব সার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সার দিলে কি হয়ে জানেন, কইটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর কইটাটা পানসা লাগে।
পাঁচশো লাগে
এই লিগে কই যে আপনার কইটা এত লাউ এত স্বাদকে, এত কইটা এত স্বাদকে। আর আমরা লাউর কাছে যাব। ভাই আমার বাগানে দুইটা লাউ আছে, তো ভাই একটা কাটবেন, আপা একটা কাটবেন। আমার সারা বাগানে আর কোনো লাউ নাই। দেন আপনি কি ভাগ্য আছে, আপনি ফোনও দিছেন, রিজিকের মালিক কিন্তু ভাই আল্লাহ।
না। এটা আসলে লাউ, লাউ কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম কচি, কালারটা সুন্দর।
সুন্দর না?
বিসমিল্লাহ।
এগুলো সবই জৈব সারের না?
কালারটা দেখান একটু। হ হ দেখেন কালারটা কেমন।
না, কালারটা আসলে খুবই সুন্দর, লাউয়ের সাইজ এবং কালার খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপা একটা কাটু,
না
লাউটা অনেক সুন্দর, ছোট্ট একটা লাউ।
ঠিক আছে?
কচি একদম।
হ্যাঁ এই একটা ছোট্ট গাছে দেন গাছটা কতটুকু, একটা ছোট্ট একটা গাছের মধ্যে কিন্তু ছোট্ট একটা লাউ হয়েছে।
হ্যাঁ
হুম হুম,
আসেন আপা দেন তো, উস্তা আসেনি, ছোট ছোট উস্তা, কিন্তু উস্তা গেলে হেভি টেস্ট।
হ্যাঁ, আছে তো দেখা যায়, একদম দেশি মনে হইতেছে তাই।
এটা গরম বাদ্দা সকালবেলা খাইতে একটা স্বাদ। হ হ দেশি হয় এটা, অনেক শেষ তো, অনেক বেশি একটা বড় হবে না।
বড় নাই,
হ্যাঁ হ্যাঁ জিডা পানির এটা ছোটই উস্তাটা, এই উস্তা যাত্রা ছোট, গুইরা গুইরা।
শেষের পথে আর কি।
হ্যাঁ দেখেন কালারটা কেমন একটু।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, একদম মানে ফ্রেশ আসলে।
কালারটা একদম দেশি, ছোট ছোট।
আপাতত আমাদের উস্তা এবং লাউ এবং কইডা কাটা শেষ। ভাই এটা হচ্ছে আমার কইডা ক্ষেত। আর এই যে দেশি সাগর কলা, আমি যে যে সাগর কলা দেখাই না, এটা হচ্ছে দেশি সাগর কলা।
হ্যাঁ হ্যাঁ, আসলে কলার কালারও এবং সাইজটাও খুব সুন্দর।
দেখেন কালারটা কত সুন্দর, এই কিন্তু রাস্তার লগে লাগাই রাখছে।
হ্যাঁ হ্যাঁ, একদম রাস্তা ওই যে ওইটা না,
আর এইটা হচ্ছে হরবি কলা। হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে দেশি হরবি কলা কয় না, এই দেশি হরবি কলা।
দেশি,
কলাটা কাটা কালারটা আইতেছে আরো মনে হয় মাস দুই মাস লাগবে এটা বাদ।
সময় লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই সালতা, এটা হচ্ছে সালতা গাছ, ওই যে মুরো সালতা গাছ আছে, এটা কিন্তু কলা গাছ। এইটা হচ্ছে সব কলা বাগান, ওই দেন যে কলা।
এটা পুরোটাই না?
হ্যাঁ হ্যাঁ এই তো কলা বাগান। এই এইটা হচ্ছে সাগর কলা, করবি কলা, আনাইজা কলা। আইন একটু গরুর ফার্মে যাই।
মাশাআল্লাহ। এটা কি আপনাদের আগের থেকেই ছিল না?
হ হ অনেকে আছিল, অনেক যে মাজার ভাই খালি পালে এটি ব্যক্তি গুতা দিত না।
ভয় লাগে।
আয় বলেন
আচ্ছা,
ভাই ভয় পায়, এর লেগে গরু দেখাইলাম না বেশি। আয় বলেন আগে উডির মধ্যে গরু আছিল, উডিত।
এগুলো ই কলা না, ওই যে আপনার
হ্যাঁ হ্যাঁ এ সাগর কলা আর ওই যে তরকারি কলা।
এই যে এই যে এগুলো মনে হয় ই কলা, তরকারি কলা।
হ্যাঁ হ্যাঁ কালকে যে দুইটা তরকারি কলা কাটছি অনেক বড় বড়, সেই দুটো আবার কি করছিলাম।
তো এটা তো
এই যে দাঁড়া ক্ষেত্রে আইছেন না, দাঁড়া ক্ষেত্রে যে এটা দাঁড়া গাছ পুরোটা, আর ওই যেটা লাউ ক্ষেত।
হুম, মাশাআল্লাহ।
যত মধ্যে গাছ কলা না পাকবো না দুইটা একটা আপা, অত মধ্যে এটা কাটি না। আমরা গাছ পাকা যদি কলাটা খান না, অনেক বেশি মিষ্টি, আমার গ্রান্ডও বেশি থাকে।
তাহলে মিষ্টি বেশি হয়।
হুম,
আমরা একটু আগে পরে কাটলে এই যে যে জামরুল গাছটা ই দেখাইছিলাম না একটা মালটা, এই যে মালটা গাছটা, হ্যাঁ এটা হচ্ছে রঙিল আমসারা।
মালটা গাছটা না, এই পাতাগুলো কেমন রঙিন।
আর হ্যাঁ রঙিল। আর এই এটা হচ্ছে যে বারো মাসি কাঁঠাল গাছ। তো ভাই এইটা এই যে গাথাটা আছে না, এই খসকুটিটা আটকায় রাখছি, এটা গরু খাওয়াইব।
হুম হুম,
এই যে নৌকা দেখছেন, এই নৌকা সেট করে জন্য এটা পরিষ্কার হয়ে যাবে না, তখন আবার এটা চুন মারবো, চুন মাইরা পরে আবার ওই যে আমাকে মাছ মাছের মাছের আনতে পরিবে।
আচ্ছা, পুরো পরিষ্কার করে মাছ ছেড়ে দেবেন, মানে এটা গর্ত আছে।
হ্যাঁ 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 এটা মানে জিওল মাছ খাই না, মানে ফ্রিজতে না খাই আনতে মাইরা মাইরা খাই।
এটাও একটা খুব সুন্দর একটা অবস্থা, মানে এটা সম্পূর্ণ নদীর পানি এদিকে আসে না?
হ্যাঁ ফ্রিজের মাছটা তো ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ ওই যে দেখছেন না, ওইটাই হচ্ছে আমাদের বালু নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে লাস্টের যে ইটা, ওটা বালু নদী,
হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই নদীর শাখাটাই আমরা পানি গিলা পাই, এটা ভরপুর থাকে পানি।
পানিটা।
এটা হচ্ছে আমার বাড়ি।
আচ্ছা, না বাড়িতে এনে আমি আপনার বাড়ি ভিডিওতে দেখছি আর যতটুকু, হ্যাঁ ভিডিওতে দেখছি না, বাস্তবতা এই আজকে আসলাম।
আমরা তো আমার বাড়িতে নেই কোনো সময়, ভিডিওতে দেখছেন না, আমরা বাস্তবতা দেখেন।
এবং ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আইন আমি মুরগি ছাড়ে দেখাই, তুই ভালো লাগবো না। আমার মুরগি ছাড়া ঠিক আছে কিনা।
না আসলে দেশি মুরগি কিন্তু,
এই যে এই যে এই যে দেশি মুরগা,
আচ্ছা
এই যে ভিডিওতে মাঝে মাঝে দেশি মুরগিগুলা দেখাই না, এই যে এইটা দেশি মুরগি, এগুলা কিন্তু এই যে পাতা লাতা লাই রেখে এই যে
হুম হুম, এখান থেকে মানে বাচ্চা টাচ্চা এগুলো নষ্ট হয় না, মানে কি
হ হিয়ালে নেই। এই যে আরেকটা বাচ্চা দেখেন,
এটা নতুন উঠছে মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কয়দিন একটা বাচ্চার ছবি দেখাইছিলাম না আমি, ওইটা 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 আছে।
এটা তো মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে দেখা যায়। হুম হুম, ওইটা ওইটা মনে হয় ওইটা না, মোটামুটি মোটামুটি আমরা ডিটেলস আর মানে আমরা ভিডিওতে সব ডিটেলস পাই লাগছি, বাস্তবতার সাথে একদম মিল আছে।
এই যে বাসবা, হ্যাঁ কি বাস্তবতা পাইতেছেন না? এই যে কারমায়ান গাছটা, এই যে
না আসলে খুবই গুছানো, খুবই ভালো লাগলো।
ভাই আপা, এটা আমার পেঁপে বাগান। ওই যে পেঁপে বাগান যে দেখেন, এবছর তো পেঁপে হয় নাই বৃষ্টিতে।
এই বাগান থেকে পেঁপে তুলেন।
হ হ, এই বাগান থেকে নষ্ট যাত্রা ভালো পড়ে না। আমি যে বীজটা আনছিলাম যাত্রা চারাটা নার্সারি থেকে, এইটাই যে আমার দেশি জাত।
কিন্তু ওই এই এই গাছটা দেখেন, এই যে একদম নিচের থেকে পেঁপে হয়েছে, তার মানে
হ্যাঁ, এই এই এইটা এই যাত্রা ভালো, এই গাছটা লাগাইতে পারিনি তো।
আমি ভাই একটা কথা বলি, আমার ছাদে আমি একটা চারা পাইছিলাম, যে কোনো রাস্তার পাশে থেকে একটা চারা পাইছি, আমি জানতাম না, কিন্তু ওই চারাটা যখন আমার বাসায় নিয়ে ছাদের মধ্যে রোপণ করছে, এই যে আপনার চাক আছে না, চাকের ভিতরে আর কি মাটি দিয়া, ওইটার মধ্যে ঠিক এরকম না, একদম নিচের থেকে পেঁপে হইতো।
হ্যাঁ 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 হুম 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 হুম
ওইটার বিচি রাইখা পরে মনে করেন যে এখন পর্যন্ত আমার ওই যাত্রা আছে। এইবারও এই যে আপনার বোনে চারা উঠাইছে, প্রায় দশটা চারা উঠাইছে, কিন্তু ওই যাত্রা মানে খুবই সুন্দর এবং পেঁপেগুলো হয়
হুম
পেঁপেটা মিষ্টি অনেক।
বড়, খুব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই
হ্যাঁ, অনেক মিষ্টি হয়।
আমার মনে
যে আমরা পাখিতে পেঁপে খায় না, ওরা না
হ্যাঁ, তখন মনে হয়
আমার মনে ওই আমাদের এই যাত্রা আর এই যাত্রা মনে হয় একই,
ভালাই, ওই গাছটার মধ্যে এমনিও পেঁপে বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
একই হতে পারে, অনেকটা দেখতেও অনেকটা এরকম।
একদম নিচের থেকে পেঁপে ধরে দেখতে।
আপা দেন তো এই পেঁপেটা কালার আইসিনি, আপা একটা পেঁপে উঠান তো, এই যে নিচের পেঁপেটা কালার আইছেন আপা, হ্যাঁ একটু দেন তো, তাহলে উড়ান বিসমিল্লা কইয়া, বিসমিল্লা কোন।
এই পেঁপেটা না, হ্যাঁ এটা একটু একটু কালার আসছে,
আপারা তো পেঁপে উঠাইছেন, কেমন লাগতেছে আপা?
অনেক ভালো লাগতেছে।
আপনি এই পেঁপেটা উঠান, এই যে
এটা একটু কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, আপার দুজনে দুই সাইডে দেন, বিসমিল্লা করে উঠান ভাই,
এই পেঁপেটা আসলে কালার আছে ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
ঘুরান।
তো কিন্তু একটা জিনিস সুন্দর লাগে যে একদম নিচে থেকে পেঁপেগুলো হয়েছে, এই জিনিসটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে পেঁপেটা পাকছে না, এমনি আমি গাছ পাকা পেঁপে গেলে এই যে এই যে রেখাইছেন একটা দুইটা, এই যে তিনটা, তখন উঠাই।
হ্যাঁ তিনটা, ও
এই জন্য পেঁপেটা এত মিষ্টি লাগে। আপনার গাছে যত পাকাইবেন না পেঁপেটা অত মিষ্টি লাগবো।
তো তো গাছের থেকে
হুম হুম।
আপনার যেমন যত আগে এই উঠাই লাগবেন অত মিষ্টিটা কম লাগে, এই জন্য গাছের একটু সরাসরি উঠাই।
পাকতে বুঝতে পারছি।
পা আমরা ঘুরে দেখি আরও পেঁপে আছে কিনা। তো এই যে আপা দেন একটা গাছ ভেঙে গেছে, এটা এই যে পেঁপে, এটার মধ্যে খুঁটি দেই নেই বুঝছেন, এটা খুঁটি না দেওয়াতে এটা এই যে গাছ একদম দুর্বল।
আহা, ও
মাশাল্লাহ পেঁপে গুলা কিন্তু বড় বড় হয়েছে। আমি আনতে কিন্তু কাঁচা পেঁপে দিয়ে দিব বুইনের আজকা।
পেঁপের কালার গুলো খুব সুন্দর আছে, খুব।
বাসা দেখি সুন্দর না? বুইনের আজকে দিয়ে দিম আজকে পেকটি। যাক মাশাআল্লাহ, আমার পেঁপের কালারটা সুন্দর হয়েছে। আমার ব্যক্তি পেঁপে। এইটা এই যে দেখছেন কলা বাগান, এন সাগর কলা, চম্পা কলা, আইন দেখায় এমনি। এন পেঁপে গুলা রাখি আমরা সবটি, পরে আবার যাইতে সময় আমরা লয়ে যাবো গা। দেখেন লাগাই তুইছি বলছেন না, আর কিচ্ছু করিনি। এই বাগানের সাইডটা দেখছেন না, এটা আমার পরিত্যক্ত জায়গা।
এগুলো দেশি চাম্পা।
হ হ, এই যে কত না কেমন যেমন ফোন দিছেন না, তখন এই যে কলাটা কাটতাছিলাম, এই যে এই গাছটাতে এই যে এই কলাটা কাটছিলাম, বাইঙ্গা পড়ে গেছে।
হুম হুম।
এই যে আরেকটা ছুরি যে কত বড়, এটার মধ্যে কিন্তু অনেকগুলো, এই যে এইটা মনে হয় যে আর আষ্ট দিন যাইব সেটা দে।
হ্যাঁ, এটার কালার মোটামুটি আসে।
হ্যাঁ, এটার মধ্যে আমি কোনো যত্ন দিইনি, খালি কাইটা যে খালি কুবদা সারাটাই না সুন্দর করে লাগাই দিছি, পরে দেন কতটি গাছ হয়েছে। এরকম কিন্তু অনেকটি কলা হয়েছে, আর কিছু করণ লাগে না। কলা গাছে এই দেশি কলার যেটা আছে না, চম্পা কলা, বেশি একটা যত্ন লাগে না।
এই যে একটা পেঁপে পাকিয়ে রয়েছে।
হলন ওই ছোটো পেঁপে গুলো খাইতে বেশি ভালো লাগে।
আমি আমি এটা একটু কাটটা দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস,
আহ, কি কালার, দেখো কত সুন্দর কালার। আসলে পেঁপেটার খুবই সুন্দর কালার। আমার মনে হয়
এটা এমনি সুরলে খাইতে হইল, কটকট করবো তো। এই দেন এই যে একটা পাখি খাইছে, যে
না, এটা তো পাখি, পাখি যেটাকে এটা,
পাখির রিজিক পাখি খাইছে, কিন্তু যেটা এই যে ডিস্টার্ব হয় না পেঁপে, দেন পাখি যেটা খায় না, বিশেষ করে দেন মিষ্টিও থাকে।
কত সুন্দর থাকে।
ওরা কেমনে বুঝে যে এটা এটা কিন্তু অনেক মিষ্টি,
দেখো কত সুন্দর কালার।
এটা আপনি খাইতে পারতেন না, কষ ভরবো না, আধ আছে একটু খান আপনি, একটু টেস্ট করেন খেলে এমনি। আপনি যে পেঁপে না ধুইয়া যদি খান না, পেঁপের আগে
হুম,
আর ভালো এটা, হ্যাঁ।
ধুইয়া ধুইয়া খালি ছুইলা যে কষটা শুদ্ধ যে খান।
কাঁচাটাই কিন্তু সেই স্বাদ, মানে এটা মানে অর্ধেক অর্ধেকের মতো পাকছে কিন্তু।
ভাই আমার তো পেঁপে ক্ষেত ঘুরে দেখলেন না, বুইনা আমার পেঁপে ক্ষেত ঘুরে দেখছেন, কেমন লাগছে না? আচ্ছা ভিডিওগুলো যে দেখতেন একটা মনে থেকে কইবেন, যেটা সত্য এটাই বলবেন, প্রশংসা করবেন না।
ভিডিওতে যেরকম দেখতাম মাশাআল্লাহ তার চাইতে ভালো, অনেক ভালো লাগছে। সবকিছু একদম বাস্তব এবং পেঁপেগুলা খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে।
এই যে ভিডিওতে যে যেই জায়গাগুলো দেখছে আইসেন পরে পেঁপে নেওয়া শেষ, তাই আমরা আমরা বাসায় চলে যাই।
একদম সেম ওই জায়গায়।
হ্যাঁ,
ভাই এই যে গাছগুলা ভাইরা থুয়ে গেছে, এই যে একটা, এই যে এই যে কই দেখছেন না ভিডিওতে আমি এই যে গাছগুলা কাটাইতেছি, যে এই যে বৃষ্টিতে ভিড়ে গেছে, এই যে ভাইরা দিয়ে গেছে। বুনি আইন আমি দেখাই, এই যে দিন কলা সরি গিলা কাটছিলাম না, এই দেন কাইটে হ্যাঁ উড়িয়ে বাজার বিক্রি করছি।
হ্যাঁ, পাইকে গেছে সব কলাই।
আর নিচে আর যেটা গাছ পাকা কলা না, এটা কিন্তু একবারে পাকে না, আস্তে আস্তে পাকে।
এটা এটা কি চাম্পা কলা না?
হ্যাঁ এই যে এই যে ক্ষেত থেকে যে আমি পেঁপে গিলা আনছিলাম না, সেই পেঁপে গিলা এই বিকালে গিয়ে আপনার আসার আগে আপনার যখন ফোন দিচ্ছেন না, তখন এই পেঁপে গিলা উঠাইতেছে আর এই কলার ছড়িটা কাটছিলাম। আবার এই যে একটা পেঁপে যে খাইছি, এটা আবার একটু ভিডিও করছিলাম, একটু রইছে আর কি, খাইয়া রইছে, তো এই বাচ্চারা খাইব। এইটি কলাটা একদম এরকম হইলে পরে কাটি আর কি বাগান থেকে।
না, মাশাআল্লাহ।
তো এখন আমি পেঁপে কলা এগুলা সব দিব আপনাকে। আইন আমার কিন্তু বিস্কুট মিস্কুট নাই, বুঝছেন, আমি তো কৃষক মানুষ, আমারা কিন্তু সরাসরি এমনি এমনি খাইতে হইব।
আর তো
বিস্কুট খাওয়ান দেব।
হ্যাঁ বিস্কুট খাওয়ান যেত না, আমার না একদম ফর্মুলা। এই যে এটা হচ্ছে করবি কলা আর এটা হচ্ছে চাম্পা কলা, আপনি দুইটা কলা টেস্ট করবেন, দেখুন কলা দুইটা কেমন লাগে।
বিসমিল্লাহ।
হুম, সেই
হুম, অনেক
এটা কি পাম দিতেছেন না সত্যি সত্যি?
না, একদম অরিজিনাল ভাই। আসলে আমরা তো বাজার থেকে কলা কিনা খাই, ওই কলা আর এই কলার মধ্যে মানে যে
হ্যাঁ হ্যাঁ,
অনেক তফাৎ।
ব্যবধান সেটা হচ্ছে ওটার মধ্যে মেডিসিন থাকে, মেডিসিন দিয়ে পাকায়, কিন্তু এটা একদম অরিজিনাল গাছের থেকে যে পাকা, এটা স্বাদটাই ভিন্ন।
গাছ পাকার যে একটা স্বাদ, এটা অন্য
গাছ পাকা
গ্রানটা কেমন লাগে?
কলাতে হয় না। হ্যাঁ, ঘ্রাণটাই অন্য।
কলার যে একটা গ্রান, এটা কিন্তু পাওয়া যায়।
গ্রান, গ্রানটাও একদম মানে একদম
ওই কলার মধ্যে কিন্তু গ্রান পাইতেন না, এটার মধ্যে অরিজিনাল গ্রানটা পাওয়া যায়।
না। হুম হুম
মানে পেঁপে কতটি দিতাম আপনি একের মনে থেকে কইবেন আপা?
না, অল্পই দিবেন, বেশি
আমার যদি বাই ডাইকা থাকে, আমি যদি বাই মনে করেন, আপনি তো আমার বোন,
না। আমরা বাইক নিয়ে আসছি তো এজন্য বেশি নেওয়া যাবে না। যদি নেওয়া যেত তাহলে অবশ্যই চিন্তা করতাম।
তাহলে আমার আপনি একটা জিনিস চিন্তা করেন, এতটুকু দূর থেকে আইছেন, আমার বোন, আমার বোন দেখেন, আবার বোনের মতো না, বোনের থেকে বেশি আপনি।
হুম, বেশি, হ্যাঁ।
তা আমি আইসেন আমার যে ডিমে না যান, আমার ভিতরে খারাপ লাগবো যদি না নিতে পারেন, এটা মনের থেকে কইলাম।
না আসলে আমরা পরিবারের সংখ্যাই আমরা কম, চারজন মানুষ, যেটা মানে যতটুকু নেওয়া যায় এর বেশি দরকার নেই,
আর বাইকে যতটা নেওয়া যায় ওইটুকু, তার বেশি তো আর দিতে পারবো না।
আর আপনারা আমার একটু বইলাইতেন, আমি কোনো রান্না বান্না কিচ্ছু করি না।
যেহেতু
কিচ্ছু লাগবে না, কিচ্ছু না।
কিচ্ছু প্রয়োজন নেই। এটা এটাই তো চমক, মানে এটা
চমকটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু হয়তো আপনি গ্রামের বাসাটা বুঝতেন না, কিন্তু একটা মেহমান যদি বোন আমার বাসায় এসে আমার বাসাতে না খাওয়া যায়, এটা যে কষ্টটা, এটা কিন্তু আমি আবেগে বলতেছি না, এটা ক্যামেরা বা ভিডিওর জন্য, এটা বাস্তবতাই রিয়েলি।
হ্যাঁ, সেটা বুঝি।
আপনি
না, আমি আমি কিন্তু ভাই আসলে চমক দেওয়ার জন্যই এই কাজটা করছি।
তাহলে এখন আপা আমি তাহলে কটা পেঁপে, কটা কাঁচা পেঁপে, কটা লাউ, এ লাউ তো গাছছি কয়টা আছে, আর উস্তা নিছি, আর এনতে কটা পাকনা পেঁপে আছে, আর কটা কাঁচা পেঁপে, আর কলা দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, অল্প করে সবকিছু।
হ অল্প করে দিই, আমি দিই, আমি চেষ্টা করি কি কি আছে। আচ্ছা বাগান থেকে সব কিছু তুলে আনছি। আচ্ছা পাকনা পেঁপে আনছি, কাঁচা পেঁপে আনছি অনেকটি, আমার বুইনেরে দেওয়ানোর লেগা। এইটা সুন্দর করে সাজায় বইরা গাড়িত ভরে দিব। এটার মধ্যে সব কিছু দেওয়া শেষ, উস্তা দিয়েও দিলাম, কইটা কইটাটা দিলাম, সব কিছু দিয়ে এক বস্তা হয়ে গেছে। তো কলাটি হাতে দেওয়ার চেষ্টা করবো আমার বুইনের, তো এটি দিয়ে এটি বান দিই একটা। আপনি ভালো করে দেন, রাস্তাত গিয়ে যে আবার করবেন না যে, ঠিক আছে?
না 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 ঠিক আছে,
তাহলে এই যে সামনে যে সময় গাইবেন না আপা, তখন কিন্তু আমি চালতা বানাই দিব, তখন আপনি আচার বানাইন। আমার বস্তা বান্ধা শেষ, আশা করি না বস্তাটা বাই কিছু হইব।
না না ইনশাল্লাহ কিছু হইব।
তো আমার বোনেও এই কলাটি হাতে নিবেন, তো কলাটি বস্তার মধ্যে লইল না বলে হাতে দিলাম।
আচ্ছা, ঠিক আছে।
তো আইসেন অনেক ভাই, কেমন লাগছে আমার যে সারাদিন ঘুরলেন, যতটুকু
অনেক ভালো লাগছে আজকে, দিনের মতো দিন হয় না, আমার মনে হয় শ্রেষ্ঠ দিন আজকে। অনেক ভালো লাগছে।
Thank you,
খুবই ভালো লাগছে ভাই, আসলে মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আর একটু বড় প্রোগ্রাম করার জন্য আসবো, এটা কথা দিয়ে গেলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি মনে থেকে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আর উত্তর উত্তর আপনার দোয়া করি যে আল্লাহ যেন আপনাকে আরো মানে উপরের দিকে নিয়ে যায়, এই দোয়া সবসময় থাকলো আপনার প্রতি, ঠিক আছে?
তাহলে আপা আসসালামু আলাইকুম। আজকে পরন্ত বিকেলটা আমার অনেক ভালো গেছে। তো আমার বোন এবং ভাইয়া আসছে, তো দুইজনে সারাদিন ঘুরে আমার ফল টল নিজের হাতে কাইটে নিছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।